এই যে দেখেন, এটার নাম কি রে ভাই? পিস। এর থেকে আর একটু যদি গোলাকার হয় ওর নাম হলো বাটি। নাম কি বলেন ভাই? ওই বাটি শৈলকুপার পরে আমার গ্রামের দিক জাতি হয়, ওই গ্রামে যাইতে একটা গ্রাম আছে যার নাম হলো খালকুলিও। খালকুল আছে না? ভালো নাম খালকুলা, আর আসল নাম শৈলকুপার ভাষায় খালকুলিয়ে। এই খালকুলিয়ে এক মহিলা এপারে বাড়ি, রাস্তা মাঝখান দিয়ে ওই পাশের বাড়িওয়ালার একটা বাটি দিয়ে কিছু তরকারি দিছিল, ওই তরকারির বাটি আর পায় না, দেয় না কি দেশে কিনা জানে না। এই নিয়ে মারামারি হয়ে তিনজন কোরবানি হয়ে গেছে আল্লাহ রাস্তায়। ওই গাড়াগঞ্জ বাজারে যাইতে, ইব্রাহিমপুর গাড়াগঞ্জ বাজারে যাতি, ওই যে আপনার কি বলে বাইরে পাড়া রাস্তায় একটা ফটো স্টার্টের দোকানে আজ থেকে চার পাঁচ বছর আগে, আমি তখন এই জায়গার ইমাম সাহেব, ফটো স্টার্ট তখন ছিল এ পাশ ও পাশ আটানা আটানা এক টাকা, একটুখানি দাম বেড়ে গেল, এ পাশ ও পাশ এক টাকা এক টাকা দুই টাকা। আনিপুর রানীনগরের এক লোক বলল হ্যাঁ আমি দেব না, কারণ দাম বাড়ল তাই আমার কি দেব না। এই নিয়ে মারামারি হয়ে পঁচিশ জন আহত হয়ে গেল। কথা কয় না কে? আমার মনে নেই মনে হচ্ছে নাকি? এই তো আবার রাজনীতিতে পেশায় এগারো ভাই আর কব নাকি, তারাও লাগিয়ে গেল। বলে চলিয়াই আনিপুর ব্রাহিমপুর রথ এই আশপাশের গ্রাম সব এই দুই টাকা নিয়ে মারামারি। শৈলকুপার লোক যে কত রে আল্লাহ, আমার শৈলকুপাবাসীকে আল্লাহ জান্নাত নসিব করুক, বলেন আমিন। কি করার জন্য মারামারি করার জন্য জান্নাত দেব? মাহফিল করতে গেছি কুমিল্লা চোদ্দ গ্রামে, বলতেছে ওদের বাড়ি কোন জায়গা? বললাম যে বাড়ি হলো ঝিনাইদহ। চেনে না। ঝিনাইদহ কোন জায়গা? বললাম শৈলকুপো। ওরে বাবা শৈলকুপা বাড়ি। শৈলকুপা গজার কা ছোট ভাই কোপা কোপা নাম হাই, কি নাম? শৈলকুপা। আমি বললাম শৈলকুপা কেমনে চিনলেন? বলতেছে হুজুর পেপার খুললে আগে শৈলকুপু। কে ভাই? কয় হুজুর পেপার খোলার পরে প্রথম দেখি আপনাকে নাম মার্ডার কোন জায়গা? সেভেন মার্ডার শৈলকুপা। হুজুর ভোট আইছে সাতটা, কুরবানি হয়েছে কোন ইউনিয়নে? ছয় নম্বরে শৈলকুপা। আমাদের ভোট আসলে তো কুরবানি আল্লাহ রাস্তায় হয় দুই একটা, নাকি কুরবানি হয় না? হুজুর গলায় রশিদ আছে কোন জায়গায়? শৈলকুপা। কোন জায়গা নাই? হুজুর শালির সাথে রাগারাগি করে দুলোই ভাই মরছে কোন জায়গা? দুলো ভাই মরছে শৈলকুপায়। দুলোই ভাইয়ের সাথে মানো দ্বন্দ্ব করে শালি মরিয়া গেছে কোন জায়গা? শৈলকুপা। সব শৈলকুপা। আবার বাংলাদেশের বিসিএস ক্যাডারও বেশি শৈলকুপা।
তালে গলে মিলে একটু ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। এই জাতিকে একটু ভালো দিকটা ধরে মন্দ দিক বর্জন করলে ওই শৈলকুপায় উপরে উঠে যাবি। কথা কন ঠিক কিনা? যে জায়গা মাহফিল করে আসলাম, নিজের কথা বলা ঠিক না। প্রধান বক্তা ওই জায়গা ঢাকার থেকে আইছে, আমিও নামলাম, আমার ভাইরা ও উঠিয়ে চলিয়ে গেল। আমি বললাম এটা ও কাম হবেই না, এটা শৈলকুপা। এ কোন জায়গা? শৈলকুপা। আমাদের আওয়াজ, আমাদের কথা আল্লাহর মেহেরবানিতে সুন্দর, জোরে কোন সুবহানাল্লাহ। কোন একটা লোক যদি ঝিনাইদহ কিংবা কুষ্টিয়া এসে গাড়ির থেকে নামে, ঢাকার থেকে এসে, ওই লোকটা যখন বলে কোন রিক্সাওয়ালাকে, ভাই, রিক্সাওয়ালা ওই লোকটারে দেখে বলে কোথায় যাবেন? কি বলে? কোথায় যাবেন? বইয়ের ভাষা যদি জিজ্ঞাসা করে, রিক্সাওয়ালা লেখাপড়া কি জানো? বলে জীবন স্কুলে বারান্দায় পাও দেই নাই। বলে এত সুন্দর কথা কোত্থেকে শিখলা? কয় আমাদের দেশের ভাষাই হলো এইরকম। ভদ্র লোকটারে রিক্সাওয়ালা ডেকে বলে কোথায় যাবেন ভাই? কি বলে? শৈলকুপা ঝিনাইদার লোক, এরপরে কুষ্টিয়ার লোকরা এইভাবেই বলে কোথায় যাবেন? কি বলে? ওরা অবাক হয়ে যায় যে রিক্সাওয়ালা এরকম। আর ওই একটুখানি নদীর উপরে পার হয়ে যান লালন সারো জায়গা, বলে যে কুটি যাচ্ছু রে বা। এ চলে নাকি এটা? এই মাহফিলে এসে যদি কয় কুটি যাচ্ছু রে বা, বলে তোর এক থাবা মারি দিয়েছে, কুটি মুটি বাদ দিয়ে কোথায় যাচ্ছ বল। এসব ভাষা চলে। কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহ এমন একটা উপজেলায় আমাদের বাড়ি বানায় দিয়েছে যে উপজেলার ভাষা সব জায়গায় চলে। তবে শৈলকুপার লোকজন বেশি আত্মহত্যা করে, শৈলকুপার লোকজন বেশি বেশি গাছে জ্বলে, শৈলকুপার লোকজন বেশি বেশি বেগুন ক্ষেতের বিষ খাতি পছন্দ করে। আছে না? এগুলো খাওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? আপনাদেরকেও বলবো, বিষ এনে এনে যেখানে সেখানে রাখবেন না, শিশুদের নাগালের বাইরে রাখবেন না, নাগালের ভিতরে রাখবেন না, বাইরে রাখবেন। কথা কোন ঠিক কিনা? সাবধান। আপনারা কি করেন, শস্যের তেলের বোতল নাকি আর বাগুন গাছের বোতল একই জায়গায় রাখেন, ট্রাই করেন যে বউ ঠিক পাই কিনা দেখি। হইয়ে দেবো না আজকে। কিন্তু একজন আমার কাছে বলেছে এই ঘটনা, বলতেছে হুজুর ট্রাই করে দেখছি বউ ঠিক পাই কিনা। আমি বললাম খুব ট্রাই করেছো তো মরিয়ে গেলি আর একদিন ঝাম্বানে নাকি মিনসিয়ে তোর দাঁড়া দিতেছি, তোর কথা কইয়ে দেবো, নাম কইয়ে দেবো, দাঁড়া। বলতেছে হুজুর বাগুন খেতে তা নিয়ে এসে তুইয়ে দিতে দেই খাই কিনা দিয়ে নি, তা মূল্য না খাইলেও না মটে গেলে। চিন্তা করেছেন, এ মা বোনরা সব সাবধানে থাকবা, এরা কিন্তু তোমাকে ট্রাই করে মাঝে মাঝে। অশান্তি ধরা দিছে তো ঘরে বাড়িতে অশান্তি।
অশান্তি ধরে যাচ্ছে, এখন ট্রাই করতে যে মরিয়ে যাক না কে, আমি আর এককে নিয়ে আসি। ও চিন্তা করতে তোর ভিটিয়ে না কোন করে মরতেছি না মটে গেলে কি কয়, তোর ভিটিয়ে না দেখে মরবো না না আমি উড়িয়ে ঝিটকে ঝিটকে কোন রকম মরতে চায় না। এ বুড়ো মরিয়ে ফাঁস হয়ে গেল, ও ওই রকম ভাবে ঝিটকে ধরিয়ে রাখেছে। কয় চাচি তুমি এখনো মরনি? হয় ধর্মিয়া মরবো মানে তো চাচা দুই কেন তিন কেন চলে যাবে, তা আমি মরবো না। নে। বর্তমান পৃথিবীতে গড় আয়ু মেয়েদের ভালো বেশি। গড় আয়ু কিসে কাদের বেশি? আমাদের মা বোনদের বেশি। মা বোনদেরকে বলবো, মা গো, আমল করার একটা বড় সুবর্ণ সুযোগ তোমাদের আল্লাহ দিছে। মারা এখন বাপদের আর সংসার ভালো করতে চায় না। জিজ্ঞাসা যদি করে, কি ব্যাপার তুমি এরকম এলোমেলো কাম করো? কয় আমি বলি তোমার সংসার করিয়ে গেলাম, আর কেউ হলি করতো না নে। মা বোনদের বর্তমানে একদম এক নম্বর আন্তর্জাতিক ডায়লগ এটা। আন্তর্জাতিক ডায়লগ কোনটা? কয় আমি বলে করলাম, হ্যাঁ, আর অন্য হলে কেউ করতো না। তাহলে এত ঘর করতেছে কারা? ওরে মা, তুমি হলে আমাদের বাম পাজরের হাড়। মেয়েরা পুরুষদের কি ভাই? আরো জোরে বলেন, মেয়েরা হলে পুরুষদের বাম পাজরের হাড়। আদম নবী শুয়ে আছেন, আল্লাহ পাক বললেন, আদম একা একা তোমার ভালো লাগে? আদম তখনও মেয়ে মানুষ কি জিনিস বোঝেই নাই। আদম আলাইহিস সালাম বললেন, খুব ভালো লাগে। সকালবেলা উঠে পাখিরা ডাকে, নদী স্লোমান, ও আল্লাহ কত সুন্দর তোমার জান্নাত, কোনো সমস্যা নাই। আল্লাহ বললেন, আদম তুমি বুঝো নাই, ঠিক আছে দাঁড়াও একটু দেখাচ্ছি। আদম নবীর ঘুম আসছে, ঘুমায় গেছে। ফেরেশতারা বাম পাজর থেকে একটু হাড় কেটে নিয়ে আল্লাহ পাকের হুকুমে হাওয়া আলাইহিস সালাম বানায় দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। আদমের এপাশ ব্যথা হয়ে গেছে, ফেরেশতারা আস্তে করে পায়ে সুরসুরি দেয়, আদমের ঘুম ভেঙে গেল। আদম তাকায় দেখে বাম পাশে কি রে, এ কি এত সুন্দর। আদম হাত দিয়ে ধরতে গেছে, আল্লাহ কয় খামোশ। ওরে আল্লাহ আবার সিসি ক্যামেরায় দেখতেছে। আল্লাহ কয় খামোশ আদম, আমি দেখে ফেলেছি। আদম কয় আল্লাহ এ কি জিনিস? কয় এইটাই তো লাগবে তোমার। কি কয়? কয় এইখানে তো লাগবে। মা বোনরা তোমরা খালি বলো আমি হলাম বলে করলাম, তোমার সংসার আর কেউ করতো না। না না না, তুমি তো আমাদের বাবাজের বাম পাজরের হাড়, তুমি করবে না করবে কে আর একজন? কথা কন না কে? স্ত্রী তো আমার বাম পাজরের হাড়, আমার তাই তো করবে। কথা কন ঠিক না বে ঠিক? তাহলে এই কথা আর বলা যাবে না। অতএব এই সংসার তোমার, এই ঘর তোমার, এই বাড়ি তোমার, এই স্বামী তোমার, তোমার তা তুমি যত্ন করে রাখবা, দেখবা।
কথা বলেন ঠিক না রে ঠিক? তাই বলে স্বামীর বাড়িতে নিয়ে যে বাপের বাড়ির নাম করবা না, এ কাম কিন্তু ভালো জিনিস না। এখনকার মারা অবশ্যই এ কাম করে না, আগেকার মারা এ কাম করতো, আমরা নিজে দেখেছি বলে করছি। স্বামীর বাড়িতে টুকটুক করে নিয়ে যে বাপের বাড়িতে বানা নিয়ে এসে কয়ে তো আমার আব্বা দেশে, এরকম আছে না? আজকে আনিপুরের মহিলারা আমার পারে খুব রাগিয়ে যাবিনি, আমি বুঝতে পারছি। সমস্যা নেই, শেষে যাইয়ে ওই যে গ্যাস যেরকম তোলে বিষ যেরকম তুলিয়ে দেয়, তোমাকে রাগ তুলিয়ে দিবানে। কথা কন ঠিক কিনা? এরা আপনারা কি আজকে মহিলা হয়ে গেলেন নাকি? মা বোনরা যদি পাশে থাকতো আপনাকে জোরে আওয়াজ দিত, ঠিক কথা কন ঠিক কিনা? আপনাদেরও দোষ আছে, আমাদেরও দোষ আছে, আছে কিনা? এক মাহফিলে যায় জান্নাত ও জাহান্নাম নিয়ে আলোচনা করতে করতে বলতেছে যে মহিলারা পুরুষরা জান্নাতের ভিতরে সত্তর করে হুর পাবে। ওই কোন এক মহিলা এই পর্দার পিছনে এসে করছে, হুজুর আমরা কি পাবো, আমরা কি পাবো, বোঝেন না? আমি বলতেছি তো আপনার নাম কি গো? বলছে আমার নাম অমুক সুফিয়া বেগম। আমার আমি বললাম বাড়িওয়ালার নাম কি? বলতে নাম করতেই পারবো না। ওরা আল্লাহ, বাড়িওয়ালার নাম কি নেওয়া যায় নাকি? বাবা বাবা অমঙ্গল হবি, বাড়িওয়ালার নাম নেওয়া যায় না, কিন্তু বাড়িওয়ালার হুকুম অমান্য করা যায় নাকি? হ্যাঁ, নাম নেওয়া যাবে না, এত সমস্যা নেই, কিন্তু হুকুম অমান্য করা যাবে নাকি? মরে বাড়িওয়ালার নাম হইল অমুকের বাপ, নাম দিয়েছে, কি নাম দিয়েছে? রহিমের বাপ। বলতেছে রহিমের বাপ। আমি বললাম রহিমের বাপ কি হয়েছে বলো? ওই জান্নাতে আমরা কি পাবো? পুরুষদের খালি সব দিয়ে গেলেন, সত্তর ডিগ্রি হুর দিয়ে গেলেন, আমাদের কি দিলেন? আমি বলতাম রহিমের বাপের এই তুমি বাবা, ওই আবার ও জায়গা যায়, ওই মিনছে, ওই লোক আবার ওই জায়গায় যাবে। আমি তো তখন বুঝে ফেলছি কাহিনী মনে হয় উল্টো। বললাম কি কারণ, কি কারণ, কি ঘটনা বলেন? কয় যে যেখান তেখান থেকে বাজারেতে আসে নাংলা লুটিতে ধরে মারে, ওই বাড়িতে আসে, ওই পালানেতে আসে, ওই মাঠেতে আসে, কাম করে আসে, ধরে মারা শুরু করে দেয়। ওই রহিমের বাপের তে আমি বাঁচতে চাই। আমি বললাম শোনো, ওই রহিমের বাপের তে বাঁচার কোনো উপায় নাই। ওই আল্লাহ মসজিদ আলী জান্নাতে ওই তাই ওই ওই দেশে যেরকম মার খাওয়া যাচ্ছে ও জায়গায় ওরকম মারামারি করবো, জীবনে আমার আর শান্তি নেই। আমি বললাম দেখো জান্নাতে কোনো মারামারি চলবে না। জান্নাতে একজন জান্নাতি চিন্তা করবে, আল্লাহ আমার এই সুন্দর চেহারা এক মাস বানায় রাখলাম, এখন আর এই চেহারা ভালো লাগতেছে না, আমি একটু ঐশ্বরিয়ার চেহারা চাই। সাথে সাথে মহিলাটাকে ওই জায়গা দেখবেন সুন্দর করে যেমন কাপড় চোপড় মোবাইল ফোন ডিসপ্লে দিয়ে রাখে না, ওই রকম একটা একটা চেহারা থাকবে। জান্নাতীরা ওই চেহারাটা মুখে লাগাবে, সাথে সাথে তার পছন্দনীয় চেহারা তৈরি হয়ে যাবে।
বলবে আল্লাহ বডি ফিটনেস ভালো লাগতেছে না, সাথে সাথে একটা বডির দিকে তাকাবে, ওই রকম বডি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। কি যে সুন্দর জায়গা! ওই জায়গা আর রহিমির বাপ তোমার লাঠিও পাবে না, মারতেও পারবে না। ওই জায়গা শুধু মহাব্বত আর ভালোবাসা আর ভালোবাসা। মুসলমান ভাইরা আমার, একটুখানি মজা দিলাম, কারণ আপনাদের তো কথা বলা লাগে না, আর আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে যাই, এজন্য একটু মজা দিলাম। কথা কোন ঠিক না ঠিক? ও মুসলমান ভাইরা, একটুখানি শোনেন, যেদিক থেকে আসতেছিলাম, ওই যে বনি ইসরাইলের যুবকের কথা বলছিলাম, মনে আছে? বনি ইসরাইলের যুবক, তিনজন যুবক, সহিহ হাদিসে আসছে, তিনজন যুবক আস্তে আস্তে করে কোথাও যাইতেছে, বন জঙ্গল দিয়ে যাইতে যাইতে একটা পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে মেঘটা গুরুম করে উঠছে। মেঘ যখন গুরুম করে উঠছে, বনি ইসরাইলের যুবক ওই মেঘের গুরুম দেখে বুঝতে পারছে এখনই মুষলধারে বৃষ্টি আসবে। বৃষ্টির ভাব দেখে তাড়াতাড়ি করে তিনজন পালায়ন করছে পাহাড়ের গুহার ভিতরে। গুহার ভিতরে, পাহাড় তো বড় মজবুত, পাহাড়ের গুহার ভিতরে যেন আশ্রয় নিয়েছে। আল্লাহ, এক পর্যায়ে পাহাড়ের উপর থেকে একটা বিশাল বড় ওজনের পাথর গড়তে গড়তে পানিতে ওই পাহাড়ের মুখে এসে আটকে গেছে। বনি ইসরায়েলের তিন যুবক যখন পানি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, বিজলি থেমে গেছে, চমকানো থেমে গেছে, মেঘ বৃষ্টি থেমে গেছে, সাথে সাথে তারা বের হওয়ার চেষ্টা করে, পারে না, পারে না, পারে না। এক পর্যায়ে ওই তিনজন যুবক বলতেছে, নিশ্চিত আমরা এখানে মারা যাব, কারণ আমরা তো বাড়ি ঘর চেয়ে, আমরা তো জনগণ থেকে, লোকালয় থেকে অনেক দূরে, আমরা কাঁদলেও বা আমরা যদি মরেও যাই এখানে কেউ সাহায্য নিয়ে আসবে না। তিনজন যুবকের একজন পরামর্শ দিতেছে, শোনো তাহলে আমরা একটা কাজ করি। কি কাজ? বলে কাজটা হলো আমরা তিনজন প্রথমে তওবা করি। জোরে কোন আল্লাহু আকবার। কি করবে, কি করবে, কি করবে বলেন, কি করবে? তওবা করবে। এ আল্লাহর বান্দারা ভালো করে বুঝেন, আজকের যত বয়ানি যত আনন্দই করি না কেন ভিতরের শিক্ষাটুকু নিব। আমরা প্রথমে শিখলাম বনি ইসরায়েলের তিনজন প্রথমে যে কাজ করলো তার নাম কি? তওবা, তওবা, তওবা। তওবার তিনটা অর্থ হয়। এক নম্বর, পিছনের গুনার জন্য লজ্জিত হওয়া। জোরে বলেন ঠিক কিনা? এক নম্বর, পিছনের গুনার জন্য লজ্জিত হওয়া। দুই নম্বর, নিজের ভিতরে অনুশোচনা আনা, নিজের চোখ দিয়ে পানি বের করা। তা তিন নম্বর, তওবার অর্থ হলো সামনে আর কোনোদিন এই গুনাহ করব না।
যদি পিছনের গুনার জন্য তওবা করে, অনুশোচনা করে, ক্ষমা চাই, কিন্তু সামনে গুনাহ করে, মনে করবেন ওই বিষয়ে তার তওবা কবুল হয় নাই। কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এক পর্যায়ে বনি ইসরাইলের তিন যুবক আল্লাহর কাছে খাসি খাঁটি দিল দিয়ে তওবা করছে। এমন তওবার তওবা মালিক, আর কোনোদিন গুনাহ করব না, যা করছি মাফ চাই, এবারের মতো আমাদের বাঁচায় দাও। তওবা করার পরে আল্লাহর বান্দারা তাকা দেখে তওবা করার পর বনি ইসরাইলের এক যুবক বলতেছে, আসো আমাদের জীবনে যদি কোনো নেক আমল থাকে ওই আমলের বিনিময়ে আল্লাহর কাছে আমরা দোয়া করি। প্রথম জন দোয়া করছে, কি দোয়া জানেন? এ যুবকরা ভালো করে শোনো, এ মা গো ভালো করে শোনেন। প্রথম যুবক বলতেছে, আমার জীবনে একটা খারাপ অধ্যায় ছিল কি, ভাই আল্লাহ আমারে অনেক টাকা পয়সা দিছে, আল্লাহ আমারে অনেক সম্পদ দিছে, আমার ওই টাকা পয়সা সম্পদ অনেক, যাদের টাকা আছে তাদের গুনাহ করা সহজ না কঠিন? জোরে কন, সহজ না? টাকাওয়ালাদের গুনাহ করা বেশি সহজ, আবার অভাবে স্বভাব নষ্ট হয়। কথা কন ঠিক না বে ঠিক? বলতেছে যে আমার চাচাতো বোন গরিব মানুষ আর আমি ধনী মানুষ, আমার চাচাতো বোন খাদ্যের কষ্টের ঠেলায় আমার কাছে এসে বলতেছে, ভাই রে একটু খাবার দিবি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে মেয়েদেরকে নিয়ে না খেয়ে আসি। ডাক দিয়ে বলে, খাবার আমি দিব, কিন্তু একটা শর্ত আছে গো। কই কি শর্ত? কই শর্ত হলো আমি তোমার খাবার দেব, তুমি বিনিময়ে আমার সাথে জিনা করা লাগবে। বোনটা শোনার সাথে সাথে বলতেছে, ভাই মানুষ আমি গরিব হতে পারি, এ কাম আমি করতে পারবো না। ও ভাই তোমার কাছে দয়া ভিক্ষা চাইলাম, তুমি আমার খাবার দাও, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি আজকে দুইটা দিন না খেয়ে রে ভাই। ভাই বলল, তুমি আমার শর্তে যদি রাজি হও খাবারও দেব, টাকাও দেব, আর তোমার যা লাগে সেটাই দিয়ে দিব। বলে ভাই আমি গরিব মানুষ, তাই বলে আমি এত খারাপ নই, ও ভাই আমি পারবো না। এক পর্যায়ে মহিলাটা বাড়ি চলে গেল, ওই দিনও খাবার খাই না। মহিলাটা কান্দে, কানতে কানতে মনের ভিতরে কালি করতেছে, খাবার না খেয়ে মরে যাব নাকি গুনাহ করে খাবার কামাবো।